এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 15/3/2024। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি, যে আপডেটটি হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরকে নিয়ে। তো আপনারা জানেন যে বর্তমানে সবচেয়ে যদি ট্রেন্ডিং সেক্টর বলা যায় কিংবা ফিউচার ওরিয়েন্টেড যে সেক্টরগুলো রয়েছে তার মধ্যে টপেই রয়েছে এই ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরটা। কারণ আগামী 2030-এর মধ্যে যাতে আমাদের মানে রাস্তাঘাটে যে ভেহিক্যালগুলো চলে তার মধ্যে ম্যাক্সিমাম মানে 50%-এর উপর যাতে ইলেকট্রিক ভেহিক্যাল চলে সেই রকম লক্ষ্যমাত্রা নিয়েই কিন্তু চলছে। মানে এক সময় যেটা আর কি সমস্ত কিছুই ইলেকট্রিক ভেহিক্যাল হবে সেটার কিন্তু চিন্তাভাবনা করছে সরকারও, কিন্তু সেভাবেই এগোচ্ছে। তো সেজন্যই এই যে সেক্টরটাতে কিন্তু প্রচণ্ড গতি এসেছে। আজকে টাটা মোটরের মতো যে শেয়ারের মধ্যে এত গতির কারণ কিন্তু এটাই, তারা ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কাজ করছে। তো এই EV সেক্টরেরই যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে সেই আপডেটটি দেখে নেব। তো দেখুন, Ministry of Heavy Industry announces new scheme to promote e mobility. মানে একটা নতুন একটা স্কিম চালু করলো যেটা কিন্তু ই মোবিলিটি মানে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে। তো আপনি একটু ডিটেলসে যাবেন, দেখুন, the Ministry of Heavy Industries on Wednesday announced a new promotional scheme for electric 2 and 3 wheeler for 4 month. মানে আপনারা জানেন যে ইলেকশন চলে এসেছে, এই যে সরকারের আর কিন্তু স্থায়িত্ব আর 4 মাস রয়েছে। তো এই আগামী 4 মাসের জন্য 500 কোটি টাকা, দেখুন, beginning April 2024 with an outlay of 500 কোটি টাকা, যেটা কিন্তু শুধুমাত্র 3 হুইলার এবং 2 হুইলার যে রয়েছে ইলেকট্রিক ভেহিক্যালের মধ্যে সেই সেক্টরটাতে কিন্তু ইউজ করা হবে। তো এক্ষেত্রে যে ছাড়টা দেওয়া হয়েছে দেখুন, 2 হুইলারের ক্ষেত্রে প্রত্যেকটা ভেহিক্যালের জন্য 10,000 টাকা ছাড় দেওয়া হয়েছে। তো সেটা দেখুন, under the scheme electric 2 wheeler will be provided a financial support measure of 10,000 per vehicle to support around 3.3 lakh two wheeler. মানে 3.3 লক্ষ টু হুইলারের ক্ষেত্রে যাতে 10,000 টাকা করে প্রত্যেকটা টু হুইলারের ক্ষেত্রে কিন্তু এই ছাড়টা দেওয়া হচ্ছে যে ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে। আবার similarly 25,000 will be given purchasing small 3 wheeler such as e rickshaw and e carts, এ ধরনের যে থ্রি হুইলারগুলো থাকে সেগুলো কিন্তু 31,000 থ্রি হুইলারের জন্য 25,000 টাকা করে কিন্তু একটা ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। তো বুঝতেই পারছেন যে এই টু হুইলার এবং থ্রি হুইলারের আর কি জন্য যে ছাড়টা দেওয়া হয়েছে তাতে কিন্তু মানুষও আগ্রহী হবে এবং যারা তৈরি করছে আর কি, যেগুলো এই যে কাজগুলো নিয়ে ব্যবসা করছে তারাও কিন্তু উপকৃত হবে। তো এই জিনিসগুলো অবশ্যই এই ইভিকে প্রমোট করার জন্য। আর এটা 500 কোটি টাকা কম মনে হলেও এটা কিন্তু আগামী 3-4 মাসের জন্য। তো বুঝতেই পারছেন পরবর্তীতে সেটা আরও এক্সটেনশন হবে বা যখন নতুন সরকার গঠন হবে তখন সেটা আবার চিন্তাভাবনা করা হবে, কিন্তু আগামী 4 মাসের জন্য 500 কোটি টাকার কিন্তু ধার্য করেছে। তো এই যে গতকালের এই খবরটির জন্য কিন্তু গতকাল মার্কেট, মানে এটা দুদিন আগের খবর, তো সেক্ষেত্রে গতকাল মার্কেট কিন্তু রিয়াকশন দিয়েছিল। আপনি যদি দেখেন টু হুইলার থ্রি হুইলার নিয়ে EV নিয়ে যারা কাজ করছে সেসব স্টকে কিন্তু ভালো রকম গতি ছিল। তো কোনোটা কোনোটা যে ছোটো ধরনের কোম্পানিগুলো তো আপার সার্কিট মেরেছিল গতকাল। তো এক্ষেত্রে এই যে এই নিউজের পরিপ্রেক্ষিতে বা ওভারঅল আর কি EV নিয়ে আর কি টু হুইলার থ্রি হুইলার নিয়ে যারা কাজ করছে, তো তাদেরকে নিয়ে এই ভিডিওটি। তো দুটি বড় মার্কেটের বড় প্লেয়ার যেগুলো সচরাচর আমরা নাম জানি এবং খুবই পপুলার, এগুলো অলরেডি এস্টাবলিশড, আর একটা ছোটো কোম্পানি নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তো সেই যে ছোটো কোম্পানি ইদানিং কিন্তু খুব ভালো রকম কাজ করছে, সেটাকেই মূল ফোকাস করে এই ভিডিওটি। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে যেটা মার্কেটে অলরেডি এস্টাবলিশড এবং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, সেটা হচ্ছে TVS motor company limited, যেটা গত এক বছরে মোটামুটি 100%-এর মতো রিটার্ন দিয়েছে। গত 5 বছর হিসেবে দেখলে 322%-এর মতো কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। আর ম্যাক্সিমাম চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা বড় সড়ো গতির মধ্যে দিয়ে রয়েছে। যে যদি আপনি বটম থেকে দেখেন, বটম থেকে মোটামুটি 500-র ওপরে কিন্তু র্যালি দিয়ে দিয়েছে, 500%-এর উপরে, 600%-এর কাছাকাছি। বর্তমানে 2000 টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং। দেখুন 1 লক্ষ কোটির কাছাকাছি চলে গেছে। এর market capital, price earning ratio 60 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 25%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 133 রয়েছে, বর্তমানে 2000 টাকার উপর চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.37% হিসাবে। এদের বিজনেসের গ্রোথটা দেখুন, খুব সংক্ষেপে দেখে নেব। এর যদি লং টার্ম হিসেবে দেখেন, দেখুন সেলস 2018-তে 16,340 কোটি ছিল, সেটা এখন 37,134 কোটি। প্রফিটেবিলিটি দেখুন 665 কোটি ছিল, যেটা 2018-তে, এখন সেটা মোটামুটি 3 গুণ, 1703 কোটি। তো প্রচণ্ড গ্রোথ রয়েছে এই কোম্পানির যে বিজনেসে। ব্যালেন্স শিট যদি দেখেন 6273 কোটির এদের মানে রিজার্ভ রয়েছে, যেটা কিন্তু গ্রো করছে সুন্দর করে। আর 12,000 কোটির মতো কিন্তু ঋণ রয়েছে, যেটা শর্ট টার্মে পুরোটাই, লং টার্মে কিন্তু তাদের কোনো ঋণ নেই। যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিছু বলার নেই। এখানে দেখুন প্রোমোটার রয়েছে 50%-এর উপরে, এফআইআই এরা কিন্তু মানে ইদানিং রেগুলার বেসিসে হোল্ডিং বাড়াচ্ছে, যেটা 12% ছিল সেটা 17% হলো, এখন 19%। আর যে হোল্ডিং সামান্য কমিয়েছে সেটা ডিআইআই। তো ডিআইআইয়ের হোল্ডিং কিন্তু এফআইআই কিনে নিয়েছে, দেখুন 21.69%। মানে আপনি ওভারঅল যদি দেখেন 50% প্রোমোটার, এফআইআই 19%, 21% ডিআইআই, সকলে কিন্তু ভরে ভরে রয়েছে, আর 8%-এর মতো মাত্র রয়েছে পাবলিক। তো এর ফান্ডামেন্টাল প্যারামিটার, এর যে share holding pattern, balance sheet নিয়ে কিচ্ছু বলার নেই, প্রচণ্ড স্ট্রং এই কোম্পানি, এগুলো এস্টাবলিশড কোম্পানি। আরও একটি যেটা বাজারে এস্টাবলিশড কোম্পানি, এটা টিভিএস মোটর, কিন্তু টু হুইলার নিয়েই আপাতত কাজ করছে। তারা থ্রি হুইলার বা ফোর হুইলারে কিন্তু এখনও তারা মানে হাত দেয়নি। তো টু হুইলার নিয়েই কিন্তু এরা আপাতত কাজ করছে। এরপরে যেটা কোম্পানি, যেটা কিন্তু বাজারের একটা এস্টাবলিশ কোম্পানি, খুবই পপুলার কোম্পানি Bajaj Auto Limited, যেটা 8,000 টাকার উপরে চলছে। এটার যদি গত এক বছরের রিটার্ন দেখেন, এটারও 120%-এর মতো রিটার্ন, গত 5 বছরে 172%-এর মতো রিটার্ন। 8,240 টাকায় চলছে আজকের ডেটে যখন ভিডিওটা হচ্ছে। এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারে মার্কেট ক্যাপিটাল প্রায় 2,31,000 কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও 31 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 20%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 1000 রয়েছে আর 8,000 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আর ডিভিডেন্ড দিচ্ছে মোটা সোটা। দেখুন 1.69% হিসেবে, আবার ফেস ভ্যালু কিন্তু 10 রয়েছে। দেখুন খুব তাড়াতাড়ি এর প্রফিটেবিলিটি দেখুন, 2018-তে 25,000 এর যে সেলস ছিল সেটা এখন 42,000, মানে দ্বিগুণের কাছাকাছি করে দিয়েছে। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, প্রত্যেক বছরই কিন্তু গ্রো করছে তারা। আর যদি প্রফিটেবিলিটি দেখেন 2018-তে 4,000 কোটির ওপরে ছিল, সেটা এখন 7,500 কোটির মতো, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আর ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটে দেখুন 29,048 কোটির রিজার্ভ রয়েছে, আর মাত্র ঋণ কতটুকু রয়েছে দেখুন 125 কোটি, সেটাও একেবারে লং টার্মেই রয়েছে। তো 125 কোটি মাত্র ঋণ, যেখানে তাদের ক্যাশই রয়েছে 29,000 কোটি। তো এটা ঋণ কোনো ঋণই না বলতে গেলে এদের কাছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, এখানে প্রোমোটার রয়েছে 55%ই বলা যায়। আর এফআইরা হোল্ডিং বাড়িয়েছে দেখুন 14.64% হয়েছে, যেটা আগে 10% ছিল, সেটা 12%, এখন 14%-এর উপরে। আর ডিআইরা সামান্য হোল্ডিং কমিয়েছে, তারা 8.5%-এর মতো রয়েছে, আর পাবলিক রয়েছে 21%-এর উপরে। তো ওভারঅল এই দুটো কোম্পানি মার্কেটের মানে অটো সেক্টরে একেবারে এস্টাবলিশড কোম্পানি, এদের বিজনেস খুবই বড় এবং খুবই ভরসাযোগ্য। তো এই যে বাজাজ অটো কিন্তু থ্রি হুইলার নিয়েই আর কি এরা কাজ করছে EV সেক্টরে। তো এর মধ্যে EV যখনই কথাটা উঠবে, ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরের কোম্পানির কথা, টাটা মোটর তো কখনোই বাদ যাবে না। কিন্তু টাটা মোটর কিন্তু মেনলি তারা ফোকাস করছে যে বড় গাড়িগুলোর ওপর, যে ফোর হুইলার যে গাড়িগুলো রয়েছে সব দামি দামি গাড়ির ওপর। তো টু হুইলার এবং থ্রি হুইলার নিয়ে, মানে টু হুইলার নিয়ে কাজ করছে TVS motor, আর থ্রি হুইলার নিয়ে কিন্তু বাজাজ অটো কাজ করছে। এখন আসুন আরেকটি কোম্পানি যেটা টু হুইলার থ্রি হুইলার দুটো নিয়েই কাজ করছে, নতুন কোম্পানি, ছোটো কোম্পানি, কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে এবং প্রচণ্ড সম্ভাবনাময় কোম্পানি। এই কোম্পানিটি কিন্তু ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের প্রোডাক্টগুলো, এদের যে ব্র্যান্ড রয়েছে যার নাম হচ্ছে জয়ী বাইক, মানে এদের বাইক কিন্তু যে মডেলগুলো রয়েছে ইদানিং কিন্তু খুবই পপুলার। দেখুন এই কোম্পানি ছোটো হলেও এর দেখুন 22টির মতো রিটেল আউটলেট রয়েছে, ডিলার রয়েছে 900-র উপরে, কাস্টমার মোটামুটি 50,000 ছাড়িয়ে গিয়েছে, এমপ্লয়মেন্ট তারা তৈরি করেছে 5,000-এর উপরে।
তো এই কোম্পানির দেখুন রিটার্নটা গত এক বছরে 24%-এর মতো সাধারণ একটা রিটার্ন দিয়েছে। 5 বছরে দেখুন মোটামুটি 700%-এর, 700, 750%-এর মতো কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আর অল টাইম হাই থেকে এখনও যদি দেখেন প্রায় 35% কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো যে কোনো কোম্পানি যখন কারেকশনে থাকে, যেটা কিন্তু আরও আগে আরও বেশি ছিল, প্রায় 50-60%-এর মতো কারেকশনে ছিল, আর সেটা কিন্তু রিকভার করে ফেলেছে প্রায় 100%-এর মতো যদি আপনি বটম থেকে দেখেন। তো যদিও অল টাইম হাই থেকে এখনও দেখলে কিন্তু এখনও 35%-এর আশেপাশে কিন্তু কারেকশন রয়েছে। তো এই কোম্পানিগুলোর সমস্যা কি, এগুলো খুবই ছোটো ধরনের কোম্পানি, সেহেতু এদের যে রিটার্নও যেমন বড় হয়, কারেকশনও কিন্তু বড় হয়। আপনাকে এই 50% যে রিটার্ন মানে কারেকশন দিয়েছে, তার আগে দেখুন একটা রিটার্ন দিয়েছে মোটামুটি 1100%-এর মতো। তো বুঝতেই পারছেন এগুলো ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে, কিন্তু যদি এদের বিজনেস ঠিকঠাক থাকবে তবে কিন্তু এই ধরনের কোম্পানিগুলো ছোটো অবস্থায় যেহেতু রয়েছে, মানে বাড়ার কিন্তু প্রচুর জায়গা রয়েছে। বর্তমানে মাত্র 63 টাকায় চলছে এর শেয়ার দর। তো এই কোম্পানির যদি মার্কেট ক্যাপিটাল দেখেন মাত্র 1597 কোটি, একেবারেই স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 141 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 12%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 3.54 রয়েছে, 61 টাকায় চলছে। আর দেখুন ডিভিডেন্ডও দিচ্ছে 0.16% হিসেবে, ফেস ভ্যালু রয়েছে। তার মানে ডিভিডেন্ড দিচ্ছে মানে তাদের কিন্তু সেলস প্রফিটেবিলিটি এগুলো কিন্তু মানে প্রফিটেবল আর কি তারা। তো দেখুন এদের যদি সেলস দেখেন 2020 পর্যন্ত তাদের কোনো সেলসই ছিল না। 2021 থেকে দেখুন গ্রোথটা শুধু দেখুন, 2021-এ 39 কোটি সেলস ছিল, তারপরের বছর সেটা হলো 185 কোটি, তারপরে 185 থেকে 239 কোটি, এখন পর্যন্ত 240 কোটি, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও অ্যাড হবে। মানে গ্রোথটা দেখুন গত 4-5 বছর ধরে কিন্তু খুব দ্রুত এবং খুব বড় বড় গ্রোথ হচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 2020 পর্যন্ত তারা কিন্তু কোনো প্রফিটের মধ্যে ছিল না, নেগেটিভেই ছিল বলতে গেলে। 2021-এ 2 কোটি করলো প্রথম, তারপরে 8 কোটি হলো, সেটা 8 থেকে 9 কোটি হলো, এবারে 11 কোটি, যেটা আরও বাকি রয়েছে এখনও ফোর্থ কোয়ার্টার। তো বুঝতেই পারছেন তাদের গ্রোথটা। ব্যালেন্স শিট দেখুন 66 কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল মাত্র 4 কোটি, এখন সেটা 66 কোটি। আর ঋণ দেখুন, ঋণ রয়েছে 49 কোটি, কিন্তু তার মধ্যে শর্ট টার্মেই বেশি রয়েছে, লং টার্মে কিন্তু খুবই কম রয়েছে। তো একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন 68%-এর উপরে রয়েছে প্রোমোটার, আর পাবলিক রয়েছে 31%-এর কাছাকাছি। আর এফআইরা সামান্য শুধু নজর দিয়েছে, মানে এত ছোটো কোম্পানি, এত স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু তারা অত সহজে বড় ইনভেস্টমেন্ট করে না। তো যাই হোক, এ যে ধরনের পারফরমেন্স দিচ্ছে তাতে কিন্তু এই যদি এর ধারা যদি অব্যাহত থাকে তবে কিন্তু এফআইআই ডিআইরাও কিন্তু চলে আসবে। তো মানে সেজন্যই এই কোম্পানিটিকে সম্ভাবনাময় কোম্পানি এবং এটা নিয়ে কিন্তু পজিটিভ রয়েছে বিশেষজ্ঞরা।
তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা কথা, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয় কিংবা প্রশংসা করা হয় তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই শেয়ার বাজারে নামার আগে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।